আসসালামু আলাইকুম। এই অঙ্কটা প্রায় লিখিততে আসে। আচ্ছা, বলছে যে যোগফল নির্ণয় করো। 3a divided by a square plus 3a minus 4 plus 2a divided by a square minus 1 plus a divided a square plus 5a plus 4। আচ্ছা, 3a এবং নিচে হচ্ছে a square plus 3a minus 4, তাহলে এটার উৎপাদক করলে হবে মানে a square minus plus 4a minus a, তাহলে হচ্ছে 3a minus 4 plus 2a divided by হচ্ছে a square minus 1, তাহলে লেখা যাবে a square minus 1 square, 1 square মানে হচ্ছে 1, তাহলে a plus 1 into হচ্ছে a minus 1, 1 plus a divided by হচ্ছে এটা উৎপাদক করলে হবে a square plus পাবে না, তাহলে 4a plus a plus 4। একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করি আমরা, তাহলে হবে 3a divided, হ্যাঁ a common নিলে হবে a plus 4 minus 1 common নিলে হবে a plus 4 plus 2a divided by a plus 1 a minus 1 plus a common নিলে হবে a plus 4 plus 1 common নিলে হবে a plus 4। 3a divided by হচ্ছে a plus 4 into হচ্ছে a minus 1 plus 2a divided by হচ্ছে a plus 1 a minus 1 plus a divided by a plus 4 এবং a plus 1। আচ্ছা, এখন হরগুলোর লসাগু নিব আমরা, তাহলে লসাগু কত হবে? যেগুলো কমন কমন হবে আর যেগুলো আনকমন সেগুলো নিতে হবে। আচ্ছা, তাহলে হচ্ছে a plus 4 আছে, a plus 4 আছে, নিতে পারি আমরা a plus 4 এবং a minus 1 a minus 1 দুইটা আছে, তাহলে নেব a minus 1-এর একটা এবং বাকিটা হচ্ছে a plus 1 a plus 1 a plus 1। আচ্ছা, এখন প্রথম অংশে কি আছে? 3a, আচ্ছা a plus 4 আছে, a plus 4 আছে না, গেল। এন্ড বাকি a plus 4 a minus 1, বাকি থাকে কি a plus 1, a plus 1 লিখে দিলাম, plus 2a, a plus 1 a minus 1, a plus 1 a minus 1, বাকি থাকে কি a plus 4 plus a plus 4 এবং a plus 1, a plus 4 a plus 1 a minus 1 থাকে, তাহলে a into a minus 1। এখন হরে আমরা গুণ করি, গুণ করলে পাবো হচ্ছে 3a দ্বারা গুণ করলে হচ্ছে 3a square, আচ্ছা 3a দ্বারা গুণ করা হবে plus 3a plus 2a square plus 8a plus a square minus a divided by হচ্ছে a plus 4 a plus 1 a minus 1। আচ্ছা 3a square plus 2a square কত? 5a square plus a square অর্থাৎ 6a square. আচ্ছা 3a 8a, 11a থেকে এ বাদ দিলে হবে plus 10a divided by a plus 4 a plus 1 এবং হচ্ছে a minus 1ই হলো প্রদত্ত রাশিগুলোর অ্যান্সার। ঠিক আছে, সহজ একটা ম্যাথ, একটু ঠান্ডা মাথায় করলেই ভুল হওয়ার সম্ভাবনা থাকে না। Thank you.